নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এসআইআর এসআইআর নামটা তো অনেকেই শুনেছেন বা নতুন করে বলার কিছু নেই। তো বিহারে কিন্তু এখন বর্তমানে চলছে এসআইআর, তাও আবার কি দফায় দফায় কিন্তু এসআইআর এর কাজ চলছে। তো এখন বিহারে চলছে এবং অন্য অন্য রাজ্যেও চলবে, এছাড়া আমাদের পশ্চিমবাংলায়ও হবে। তো পশ্চিমবাংলায় হবে বলতে পুজো, এখন তো পুজো চলছে, তো পুজোর পরেই কিন্তু এসআইআর চলবে, যেটা বাংলাতে বলতে গেলে voter verification, ঠিক আছে। তো ভোটার লিস্ট থেকে কিন্তু প্রচুর মানুষের নাম বাদ যাচ্ছে এবং সেগুলোর লিস্ট থেকে কিন্তু কাটা যাচ্ছে। এছাড়া কিছু কিছু ভালো মানুষের ভোটার লিস্ট থেকে নাম চলে যাচ্ছে। তো কেন যাচ্ছে, এছাড়া কি কাজ করলে যখন আমাদের পশ্চিমবাংলায়ও voter verification চালু হবে, এসআইআর শুরু হবে পুজোর পর্বে, তো অক্টোবর তো পড়েই গেছে, তো অক্টোবরের লাস্ট থেকে কিন্তু বলা হয়েছে, মানে অক্টোবরের শেষের দিক থেকে কিন্তু বলা হয়েছে যে আমাদের পশ্চিমবঙ্গে এসআইআর এর কাজ শুরু হবে। তো এবারে কি করতে হবে অথবা নতুন কি নির্দেশিকা জারি করা হয়েছে এই ভিডিওটার মাধ্যমে জানাবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, এ টু জেড তোমাদেরকে জানানো হবে এবং কি কাজ করলে ভোটার লিস্ট থেকে যাতে না নাম বাদ যায় এর জন্য কি করতে হবে সেগুলোও তোমাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিওটা স্টে করে দেখতে থাকো এবং এই ভিডিওটা মানুষ বহু মানুষের কাছে শেয়ার করে দিও। তো চলো কি নির্দেশিকা জারি করা হয়েছে একটু তোমার। এখানে বলা হয়েছে বিহারের পর এবার পালা হচ্ছে বাংলার, মানে বিহারে যেহেতু এসআইআর চলছে, এবারে বলা হয়েছে বাংলায় কিন্তু হবে। আগামী আগস্ট মাসেই এই রাজ্যে চালু হতে পারে এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, অর্থাৎ ভোটার তালিকা নিবিড় সংশোধন, যেটা কিন্তু আপনাদেরকে বলেছি যে ভোটার লিস্ট সংশোধন চালু হবে, ঠিক আছে। তো আগস্ট মাসেই কিন্তু মানে বলা হয়েছিল যে হবে, কিন্তু আগস্ট মাসে যেহেতু অন্য কাজ থাকার কারণে কিন্তু এ রাজ্যের সরকার সেটা করতে দেয়নি বা হয়নি। তো বলা হয়েছে কিন্তু যে সামনে যেহেতু পুজোই ছিল, তো পুজোর পরে কিন্তু হওয়ার কথা আছে এবং এখানে কিন্তু বিভিন্ন বিশেষজ্ঞরা তারা কিন্তু জানাচ্ছে যে অক্টোবরের লাস্টের দিকে কিন্তু ভোটার তালিকা ভেরিফিকেশান কাজ শুরু হতে পারে, অর্থাৎ যেটা বলা হচ্ছে যে এসআইআর। এ রাজ্যের মুখ্য নির্বাচন কমিশনের এক আধিকারিকের মতে জাতীয় নির্বাচন কমিশনের থেকে এমনটাই ইঙ্গিত মিলেছে, আর তার থেকে অনুমান করা হচ্ছে আগাম রাজ্যে আগামী মাসে পনেরো তারিখে থেকে চালু হতে পারে। অর্থাৎ এখানে বলা হয়েছে যে অক্টোবরের পনেরো তারিখ থেকে, ঠিক আছে, অক্টোবরের পনেরোর পর থেকে কিন্তু চালু হতে পারে বলে। তো এসআইআর সম্পর্কে যে তথ্যটা উঠে আসছে সেটা আপনাদের একটু বিশ্লেষণ করে জানালাম। তো যারা এবারে অনেকেই ভাবছো যে যে সমস্ত পশ্চিমবাংলার নাগরিকরা তারা অন্য অন্য রাজ্যে আছে অথবা অন্য অন্য দেশেই রয়েছে, ঠিক আছে, তো তারা কিভাবে তোমাদের ভোটার ভেরিফিকেশানটা কমপ্লিট করবে, এছাড়া তোমরা ওইখান থেকে কিভাবে সংশোধন করবে তার জন্য কিন্তু আলাদা ব্যবস্থা রয়েছে। তোমরা কিন্তু ফিজিক্যালি মানে অফলাইনে তো করতে পারবে না, তোমাদের কী করতে হবে না অনলাইনে কিন্তু করতে পারবে, ঠিক আছে। তার জন্য কিন্তু ওখানে যে একটা ওয়েবসাইটটা রয়েছে, ঠিক আছে, পশ্চিমবাংলার পোর্টাল যে ওয়েবসাইটটা রয়েছে সেখানে গিয়ে কিন্তু তোমরা এর কাজটা এসআইআরের যে সমস্ত ডকুমেন্টস ভেরিফিকেশানটা সেটা কিন্তু তোমাদেরকে ওইখান থেকে করে নিতে পারবে, ঠিক আছে। আর আমি তোমাদেরকে এর আগের ভিডিওতে বলেছিলাম যে দু হাজার দুইয়ের আগে যে সমস্ত নাগরিকের ভোটার লিস্টে নাম রয়েছে তাদেরকে কিন্তু শুধুমাত্র ভোটার কার্ড দেখালেই কিন্তু কাজ মিটে যাবে, অন্য অন্য আদার্স কোনো ডকুমেন্টস বা কোনো কাগজ দেখানোর দরকার নেই এবং সেই সময় মানে তার পরিবারেরও কিছু দেখাতে হবে না। এবং যে সমস্ত নাগরিকের দু হাজার পরে মানে ভোটার লিস্টে নাম রয়েছে বা নেই আর কি, তাদেরকে কিন্তু কি করতে হবে না তাদের যে কোনো আত্মীয়র কোনো আত্মীয়র বা কারোর বাড়ির গার্জেনের যে যদি নাম থাকে সেটা কিন্তু আপনাদের দেখাতে হবে। তো এ যেমনটা আমি আপনাদের বলেছি যে যে সমস্ত নাগরিক ভিন রাজ্যে বা ভিন দেশেই রয়েছে তাদের জন্য কিন্তু অনলাইন অ্যাম্বুনেশনের মাধ্যমে অর্থাৎ গণনা ফর্ম কারা ফিল আপ করতে পারবেন। কমিশন সূত্রে খবর, বাংলা থেকে ভিন রাজ্য ও বিদেশে কাজ করতে যাওয়া পরিযায়ী শ্রমিকদের কঠিন সংখ্যা কত সেই তথ্য রাজ্য ও কেন্দ্রের কাছে নেই। এমনকি তাদের মধ্যে কিছু একজন বৈধ অবৈধভাবে বাইরে গিয়েছে। আরও সঠিক তথ্য এই প্রশাসনের কাছে জানা যাচ্ছে যে শুধুমাত্র সরকার স্বীকৃত ছত্রিশটি এজেন্সির মাধ্যমে বিদেশে যাওয়া দক্ষ ও অদক্ষ শ্রমিকদের তথ্য রয়েছে। আর সেই হিসেবে বলছে বর্তমানে বাংলা থেকে কিন্তু এক লক্ষ উনআশি হাজার পাঁচশো সাতানব্বই জন শ্রমিক বাইরে রয়েছে সৌদি আরব এবং অন্য অন্য মানে এতে রয়েছে আর কি, ওই জেলা অথবা তোমার অন্য অন্য দেশেই রয়েছে। তো তারা কিন্তু এখানে বলে দিয়েছে যে যে সমস্ত শ্রমিকরা বাইরে রয়েছে তাদেরকে কিন্তু ইসিআর বা ইমিগ্রেশন চেক রিকোয়ার্ড তালিকাভুক্ত দেশগুলিতে সরকার অনুমোদিত এজেন্সির মাধ্যমে গিয়েছে। শুধুমাত্র তাদের তথ্য প্রশাসনের কাছে কিন্তু হিসেবের বাইরে রয়েছে আরও অনেক, এরা মূলত ভুয়ো এজেন্সির মাধ্যমে যায়। তো এই হচ্ছে গিয়ে তথ্য উঠে এসছে। তো আজকের এই ভিডিওটার মাধ্যমে আপনাদের জানালাম ছোট করে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই রকম ইনফরমেশান ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা দাবিয়ে রাখবেন।